প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। বন্ধু, জীবন একটি অবিরাম যাত্রা, যা কখনো আনন্দের আলোয় ভরা, আবার কখনো কষ্ট, বিপদ ও চ্যালেঞ্জের ছায়ায় ঢাকা। প্রতিটি মুহূর্ত আমাদের কাছে কিছু না কিছু বার্তা নিয়ে আসে, কখনো স্পষ্ট, কখনো অদৃশ্য। এই সংকেতগুলো আমাদের জীবনের পথ চলার নির্দেশ দেয়। বিশেষ করে নারীর জীবনে এই সংকেতগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কখনো এই সংকেত আসে স্বপ্নের মাধ্যমে, কখনো অন্তরের অনুভূতি বা আচরণের পরিবর্তনের মাধ্যমে, আবার কখনো সম্পর্ক, সুযোগ বা পরিস্থিতির পরিবর্তনের মাধ্যমে। আমরা প্রায়শই এই অদৃশ্য সংকেতগুলোকে বুঝতে পারি না। অনেক সময় আমরা সেগুলোকে দৈনন্দিন জীবনের সাধারণ ঘটনা হিসাবে উপেক্ষা করি। কিন্তু যদি আমরা সচেতনভাবে এগুলো পর্যবেক্ষণ করি, তবে বুঝতে পারি প্রতিটি সংকেত আসলে একটি বড় পরিবর্তনের সূচনা করছে। নারীর জীবনে এই সংকেতগুলো সচেতনভাবে চিনতে পারলে তিনি নিজের ভবিষ্যৎ পরিকল্পনা, সিদ্ধান্ত এবং জীবনের পথ আরও সাবধানে পরিচালনা করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোকপাত করব নারীর ভাগ্য বদলের সাতটি গোপন পূর্বাভাস। এগুলো হলো সেই অদৃশ্য ইঙ্গিত যা আল্লাহ আমাদের জীবনে প্রেরণ করেন। প্রতিটি পূর্বাভাস শুধুই সংকেত নয়, বরং আল্লাহর ইশারা এবং নেক উদ্দেশ্যের মাধ্যমে জীবনের নতুন অধ্যায়ের জন্য প্রস্তুতি। এগুলোকে চিনতে পারলে নারী তার জীবনকে আরও নিরাপদ, শক্তিশালী এবং উদ্দেশ্যনিষ্ঠভাবে এগিয়ে নিতে সক্ষম হবে। সুতরাং এই সংকেতগুলো শুধুই কৌতূহলের বিষয় নয়, বরং জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়ে সচেতন সিদ্ধান্ত নেওয়ার জন্য অপরিহার্য। প্রতিটি সংকেতকে ভালোভাবে বোঝা এবং সঠিকভাবে ব্যবহার করা মানেই জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলে দেওয়া। এক, অন্তরের অদ্ভুত অশান্তি ও মানসিক পরিবর্তন। নারীর জীবনে ভাগ্য বদলের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত হল অন্তরের অদ্ভুত অশান্তি। হঠাৎ করেই মন অস্থির হয়ে ওঠে, কিছুতেই স্থির থাকে না এবং চিন্তা বারবার একই জায়গায় ঘুরপাক খায়। আগের মতো কাজ করার আগ্রহ কমে যায়, আবার হঠাৎ নতুন কিছু করার ইচ্ছা জাগে। এই পরিবর্তন প্রায়ই মানসিক উত্তেজনা বা অজানা চিন্তার রূপে প্রকাশ পায়, যা বাইরে থেকে দেখলে সাধারণ সমস্যা মনে হলেও ভিতর থেকে এটি এক গভীর সংকেত বহন করে। কারণ ও অর্থ। এই মানসিক পরিবর্তন আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা। এটি বোঝায় যে আপনার জীবনে বড় পরিবর্তন আসছে। পরিবর্তনটি হতে পারে কাজের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে অথবা ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে। হঠাৎ অশান্তি অনুভব করা মানে আপনার অন্তর জানাচ্ছে, তুমি প্রস্তুত হও, জীবনের নতুন অধ্যায় আসছে। এই সংকেতকে উপেক্ষা করা উচিত নয়, বরং এটি চিন্তা করার এবং জীবনের পথ পুনর্মূল্যায়ন করার একটি সুযোগ। চিন্তার ধরন।
প্রায়ই নারীরা এই সময় নিজেদের একাকী, অবসন্ন বা হতাশ মনে করেন। তবে এটি শুধুই সাময়িক অনুভূতি। প্রকৃতপক্ষে এটি নতুন জীবনের সূচনার আগে একটি মানসিক প্রস্তুতি। এই সময় মনকে শান্ত রাখা, নিজের অন্তরের ইঙ্গিতগুলো লক্ষ্য করা এবং সচেতনভাবে চিন্তা করা গুরুত্বপূর্ণ। উদাহরণ, ধরা যাক একজন নারী তার চাকরি বা ব্যবসায় হঠাৎ অস্বস্তি বা হতাশা অনুভব করছেন। এটি দেখতে সাধারণ হতাশার মতো মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে এটি একটি নতুন সুযোগের জন্য প্রস্তুতির সংকেত। হয়তো নতুন কাজ, নতুন পরিকল্পনা বা নতুন সম্পর্ক তার জীবনে আসছে। এই অশান্তি তাকে প্রস্তুত করছে সেই নতুন অধ্যায়ের জন্য। সংক্ষেপে বলা যায়, অন্তরের অশান্তি শুধু মানসিক উত্তেজনা নয়, বরং ভাগ্য বদলের একটি অদৃশ্য ইঙ্গিত, যা নারীর জীবনে নতুন পরিবর্তনের সূচনা করে।
দুই, অপ্রত্যাশিত সুযোগের আগমন। নারীর জীবনে ভাগ্য বদলের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সংকেত হল অপ্রত্যাশিত সুযোগের আগমন। হঠাৎ করেই জীবনের যে কোনো ক্ষেত্রে নতুন সুযোগ দেখা দিতে পারে, যা আগে কখনো ভাবাই যেত না। এটি হতে পারে একটি নতুন কাজের প্রস্তাব, নতুন সম্পর্ক, নতুন পরিচিতি বা এমনকি অর্থনৈতিক কোনো লাভ। প্রায়ই এই সুযোগগুলো আসে তখন যখন আমরা সবচেয়ে কম প্রস্তুত মনে করি। অনেক সময় এগুলো একেবারেই অপ্রত্যাশিত, তাই প্রথমে আমাদের সন্দেহ বা দ্বিধা সৃষ্টি করতে পারে। কারণ ও অর্থ। এই অপ্রত্যাশিত সুযোগ আসলে আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত। এটি বোঝায় যে আপনার জীবনে বড় পরিবর্তনের আগমন ঘটতে চলেছে। আল্লাহ প্রায়শই আমাদের জীবনে এমন সংকেত প্রেরণ করেন যা আমরা যদি সচেতনভাবে চিনতে পারি, তবে আমাদের ভবিষ্যৎ আরও সুফলময় হয়ে ওঠে। এই সুযোগগুলো জীবনের নতুন অধ্যায় খোলার জন্য একটি প্রয়োজনীয় কৌশল। তবে গুরুত্বপূর্ণ হল, সব সুযোগই জীবনের জন্য উপকারী নয়। আমাদের অন্তর, চিন্তাভাবনা এবং সতর্কতার মাধ্যমে সঠিক সুযোগ চিহ্নিত করা অপরিহার্য। সতর্কবার্তা। নতুন সুযোগ প্রায়ই প্রথমে স্বাভাবিকের তুলনায় কিছুটা চ্যালেঞ্জিং এবং ভয়ঙ্কর মনে হতে পারে, তাই অনেকেই এগুলোকে বাদ দিয়ে দেয়। তবে মনে রাখতে হবে, যে সুযোগ সত্যিই ভাগ্য পরিবর্তন করবে তা সাধারণভাবে সহজ বা পরিচিত মনে হবে না। এই কারণেই সচেতন থাকা, ঝুঁকি মূল্যায়ন করা এবং সুযোগকে বোঝার চেষ্টা করা খুবই গুরুত্বপূর্ণ। উদাহরণ, ধরা যাক একজন নারী হঠাৎ করেই একটি নতুন কাজের প্রস্তাব পান। এটি তার পূর্বের চাকরির তুলনায় অনেক চ্যালেঞ্জিং এবং নতুন দক্ষতা দাবি করছে। প্রথমে এটি তাকে দ্বিধাগ্রস্ত করতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এই কাজ তার জীবনে নতুন দিশা, নতুন অর্থনৈতিক স্বাধীনতা এবং ব্যক্তিগত উন্নতির সুযোগ নিয়ে আসবে। হঠাৎ এই সুযোগ আসা একেবারেই অপ্রত্যাশিত মনে হলেও এটি তার ভাগ্য পরিবর্তনের গুরুত্বপূর্ণ ইঙ্গিত।
সংক্ষেপে বলা যায়, অপ্রত্যাশিত সুযোগের আগমন একটি শক্তিশালী সংকেত, যা নারীর জীবনে নতুন অধ্যায়ের সূচনা করে এবং ভাগ্যের পরিবর্তনের পথে নির্দেশনা প্রদান করে। তিন, স্বাস্থ্য ও শক্তিতে অদ্ভুত পরিবর্তন। নারীর জীবনে ভাগ্য বদলের আরেকটি গুরুত্বপূর্ণ পূর্বাভাস হল শরীর ও মানসিক শক্তির অদ্ভুত পরিবর্তন। হঠাৎ করেই শারীরিক শক্তি বৃদ্ধি পেতে পারে, আবার কখনো অপ্রত্যাশিত ক্লান্তি, অসুস্থতা বা অবসন্নতার অনুভূতি দেখা দিতে পারে। এই পরিবর্তন প্রায়শই বাইরে থেকে সাধারণ সমস্যা মনে হলেও ভিতর থেকে এটি একটি গুরুত্বপূর্ণ সংকেত বহন করে। কারণ ও অর্থ। শরীর এবং মানসিক শক্তির এই পরিবর্তন মূলত আমাদের জীবনের নতুন অধ্যায়ের জন্য প্রস্তুতির প্রতীক। উদাহরণস্বরূপ, শক্তি বৃদ্ধি মানে নতুন কাজ, উদ্যোগ বা দায়িত্ব গ্রহণের সক্ষমতা। অন্যদিকে হঠাৎ ক্লান্তি বা অসুস্থতা মানে আল্লাহ ধীরে ধীরে আমাদের প্রস্তুত করছেন, আমাদেরকে সঠিক সময়ে নতুন সুযোগ বা পরিবর্তনের জন্য তৈরি করছেন। এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া যা আমাদের শরীর এবং মনকে নতুন দায়িত্ব বহন করার জন্য মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত করে। সতর্কবার্তা: এই সময়ে শরীরের পরিবর্তনকে অবহেলা করা উচিত নয়। হঠাৎ শক্তি বৃদ্ধি বা ক্লান্তি উভয়ই একটি বার্তা বহন করে। এটি আমাদের সতর্ক থাকার এবং জীবনের পরিবর্তনকে সঠিকভাবে গ্রহণ করার জন্য প্রেরিত। নিজের শরীরের ভাষা বুঝতে পারা, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া, সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা এবং মানসিক প্রশান্তি অর্জন করা অপরিহার্য। উদাহরণ, ধরা যাক একজন নারী হঠাৎ দীর্ঘদিন না করা কোনো কাজ বা নতুন উদ্যোগে অংশগ্রহণের আগ্রহ অনুভব করছেন। এটি প্রাথমিকভাবে স্বাভাবিক মনে হলেও এটি তার জীবনে বড় পরিবর্তনের একটি অদৃশ্য সংকেত। হয়তো এই উদ্যোগ তার কর্মজীবন, সম্পর্ক বা ব্যক্তিগত উন্নতির পথে নতুন দিশা নিয়ে আসবে। সংক্ষেপে বলা যায়, শরীর ও শক্তিতে অদ্ভুত পরিবর্তন শুধু শারীরিক অবস্থা নয়, বরং নারীর জীবনে ভাগ্য বদলের একটি অদৃশ্য পূর্বাভাস, যা নতুন অধ্যায়ের জন্য প্রস্তুতি নির্দেশ করে।
চার, সম্পর্কের পরিবর্তন ও সামাজিক সংকেত। নারীর জীবনে অন্য মানুষের আচরণও একটি গুরুত্বপূর্ণ পূর্বাভাস। হঠাৎ করেই দীর্ঘদিনের বন্ধুরা দূরে সরে যেতে পারে, নতুন মানুষ জীবনে প্রবেশ করতে পারে, অথবা পারিবারিক সম্পর্ক পরিবর্তিত হতে পারে। এই পরিবর্তন প্রথমে কষ্টদায়ক মনে হলেও এর পেছনে একটি গভীর অর্থ এবং আল্লাহর ইশারা থাকে। কারণ ও অর্থ। সম্পর্কের পরিবর্তন প্রায়ই জীবনের নতুন অধ্যায়ের সূচনা। যারা দূরে সরে যায় তারা প্রায়ই আল্লাহর পরিকল্পনার অংশ হিসাবে জীবনে স্থান পরিবর্তন করে। এটি বোঝায় যে কিছু পুরনো সম্পর্ক শেষ হচ্ছে, যা আগের মতো কাজ করছে না, এবং নতুন সম্পর্ক বা পরিচিতি জীবনে প্রবেশ করবে। নতুন মানুষ বা সম্পর্ক মানে নতুন সম্ভাবনা, নতুন শিক্ষা এবং ভাগ্য পরিবর্তনের ইঙ্গিত।
প্রতিটি নতুন সংযোগ জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায় খুলতে সাহায্য করে, যা আমাদের অজান্তেই সঠিক পথে পরিচালিত করে। সতর্কবার্তা: যে সম্পর্ক শেষ হচ্ছে বা দূরে সরে যাচ্ছে, তা কষ্টের হলেও এটি জীবনের প্রয়োজনীয় পরিবর্তনের অংশ। অনেক সময় আমরা এটি ব্যর্থতা বা বিচ্ছেদের সঙ্গে যুক্ত করি, কিন্তু প্রকৃতপক্ষে এটি আমাদের জীবনের ভারসাম্য বজায় রাখার এবং নতুন সুযোগ গ্রহণের প্রস্তুতি। নতুন সম্পর্ককে স্বাগত জানানো এবং পুরনো সম্পর্কের পরিবর্তনকে বুঝতে পারা মানে আমরা আমাদের জীবনের নিয়মিত প্রবাহের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারি। উদাহরণ: ধরা যাক একজন নারী দেখেন দীর্ঘদিনের বন্ধু তার জীবনে কম আসছে। এটি প্রথমে একাকিত্ব বা হতাশার কারণ হতে পারে, কিন্তু হঠাৎ নতুন মানুষের আগমন তার জীবনে নতুন শিক্ষা, অনুপ্রেরণা এবং সুযোগ নিয়ে আসে। নতুন সম্পর্ক তার জীবনকে নতুন দিশা দেখায় এবং ভাগ্যের পরিবর্তনের দরজা খুলে দেয়। সংক্ষেপে বলা যায়, সম্পর্ক ও সামাজিক সংকেত নারীর জীবনে ভাগ্য বদলের একটি অদৃশ্য পূর্বাভাস, যা নতুন অধ্যায়ের জন্য প্রস্তুতির দিক নির্দেশনা প্রদান করে। পাঁচ, অর্থনৈতিক বা সামাজিক অবস্থার পরিবর্তন। নারীর জীবনে ভাগ্যবদলের আরেকটি দৃশ্যমান পূর্বাভাস হল অর্থনৈতিক বা সামাজিক অবস্থার হঠাৎ পরিবর্তন। হঠাৎ করেই জীবনে নতুন উপার্জনের সুযোগ দেখা দিতে পারে, চাকরির পদোন্নতি বা ব্যবসায় উন্নতি ঘটতে পারে, বা দীর্ঘদিনের আর্থিক সমস্যার সমাধান হতে পারে। কখনো কখনো হঠাৎ অর্থনৈতিক চাপ কমে যাওয়া বা সামাজিক মর্যাদা পরিবর্তনও এই সংকেতের অংশ হতে পারে। এই পরিবর্তন প্রথমে স্বাভাবিক মনে হলেও এর পেছনে একটি গভীর অর্থ লুকিয়ে থাকে, যা জীবনের নতুন অধ্যায়ের সূচনা নির্দেশ করে। কারণ ও অর্থ। অর্থনৈতিক এবং সামাজিক অবস্থার পরিবর্তন বোঝায় যে আল্লাহ আমাদের জীবনে নতুন সুযোগের দরজা খুলছেন। এটি প্রায়শই পুরনো সমস্যার সমাধান এবং নতুন সম্ভাবনার সূচনা। নতুন সুযোগ বা অবস্থার পরিবর্তন আমাদের জীবনকে এক নতুন দিশা দেখায়। এই পরিবর্তন শুধু আর্থিক উন্নতি নয়, বরং মানসিক স্থিতিশীলতা, সামাজিক সম্মান এবং ব্যক্তিগত উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। এটি আমাদের জীবনকে আরও সুসংগঠিত এবং লক্ষ্যনিষ্ঠভাবে পরিচালিত করার সুযোগ দেয়। সতর্কবার্তা: নতুন সুযোগ গ্রহণের সময় অবশ্যই সতর্ক থাকা জরুরি। সব সুযোগই দীর্ঘমেয়াদে সুফল নিশ্চিত করে না, তাই প্রকৃতিপ্রেম, বুদ্ধিমত্তা এবং সতর্কতার সঙ্গে সিদ্ধান্ত নেওয়া গুরুত্বপূর্ণ। কোনো নতুন চাকরি, ব্যবসা বা প্রজেক্টে অংশগ্রহণ করার আগে সম্ভাব্য ঝুঁকি এবং সুবিধাগুলো বিচার বিশ্লেষণ করা প্রয়োজন।
উদাহরণ, ধরা যাক একজন নারী হঠাৎ করেই একটি নতুন ব্যবসায়িক উদ্যোগে আগ্রহী হয়ে উঠেছেন, যা আগে সম্ভব বলে মনে হচ্ছিল না। প্রথমে এটি অদ্ভুত বা ভয়ঙ্কর মনে হতে পারে, কিন্তু এটি তার জীবনে নতুন অর্থনৈতিক স্বাধীনতা, সামাজিক মর্যাদা এবং দীর্ঘমেয়াদী সফলতার পথ খুলে দিতে পারে। সংক্ষেপে বলা যায়, অর্থনৈতিক ও সামাজিক অবস্থার হঠাৎ পরিবর্তন নারীর ভাগ্য বদলের একটি শক্তিশালী সংকেত, যা নতুন অধ্যায়ের জন্য প্রস্তুতির ইঙ্গিত দেয়।
ছয়, স্বপ্ন ও অন্তরের ইঙ্গিত। নারীর জীবনে ভাগ্যবদলের আরেকটি গুরুত্বপূর্ণ সূচক হল স্বপ্ন এবং অন্তরের ইঙ্গিত। হঠাৎ করেই কিছু স্বপ্ন দেখা যা আগে দেখা যেত না, বা অন্তর আমাদেরকে জানাচ্ছে যে কোনো পরিবর্তনের প্রয়োজন, এগুলো প্রায়ই বড় সংকেত হিসাবে কাজ করে। প্রথমে এগুলো দৈনন্দিন কল্পনা মনে হতে পারে, কিন্তু অনেক সময় এগুলো আমাদের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তনের পূর্বাভাস দেয়। কারণ ও অর্থ। স্বপ্ন এবং অন্তরের ইঙ্গিত মূলত আল্লাহর অদৃশ্য ইশারা। এগুলো আমাদের জীবনে নতুন অধ্যায়ের দিকে নির্দেশ করে। কখনো একটি স্বপ্ন আমাদের জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন বোঝায়, আবার কখনো অন্তরের অনুভূতি একটি নতুন সুযোগ বা সম্পর্কের সূচনা সম্পর্কে ইঙ্গিত দেয়। এগুলো আমাদের সচেতন এবং সতর্ক থাকতে সাহায্য করে, যাতে আমরা জীবনের পরিবর্তনগুলো সঠিকভাবে গ্রহণ করতে পারি। সতর্কবার্তা। স্বপ্নকে শুধুই দৈনন্দিন কল্পনা মনে করা উচিত নয়। অনেক সময় স্বপ্ন বা অন্তরের অনুভূতি গুরুত্বপূর্ণ সংকেত প্রদান করে, যা আমাদের জীবনের পথ পরিবর্তন করতে পারে। তাই যদি হঠাৎ কোনো স্বপ্ন মনে রাখার মতো বা অন্তর থেকে বার্তা পাওয়া যায়, তবে সেটিকে গুরুত্ব দিয়ে ভাবা উচিত। এটি শুধু কৌতূহল নয়, বরং আমাদের জীবনের বড় পরিবর্তনের জন্য প্রস্তুতি। উদাহরণ, ধরা যাক একজন নারী হঠাৎ এমন একটি স্বপ্ন দেখেন যা প্রথমে অপ্রাসঙ্গিক মনে হয়, কিন্তু কিছু সময় পর দেখা যায় সেই স্বপ্ন তার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তনের দিকে ইঙ্গিত দিচ্ছিল, যেমন নতুন চাকরির সুযোগ, নতুন সম্পর্ক বা ব্যক্তিগত জীবনের দিক পরিবর্তন। একইভাবে অন্তরের হঠাৎ অনুভূতি বা দিক নির্দেশনার মাধ্যমে অনেক নারী গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম হন। সংক্ষেপে বলা যায়, স্বপ্ন এবং অন্তরের ইঙ্গিত নারীর জীবনে ভাগ্যবদলের অদৃশ্য পূর্বাভাস, যা নতুন অধ্যায়ের জন্য প্রস্তুতি এবং জীবনে বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করে। সাত, আত্মবিশ্বাস ও মানসিক শক্তিতে হঠাৎ বৃদ্ধি। নারীর জীবনে ভাগ্যবদলের শেষ এবং এক গুরুত্বপূর্ণ পূর্বাভাস হল আত্মবিশ্বাস ও মানসিক শক্তির হঠাৎ বৃদ্ধি। হঠাৎ করেই নারী তার উপর আস্থা বাড়াতে শুরু করেন, আগের চেয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায় এবং জীবনের নতুন চ্যালেঞ্জ গ্রহণে আগ্রহ জন্মায়। এটি এমন একটি সময় যখন নারীর নিজের সক্ষমতা এবং সম্ভাবনার প্রতি দৃঢ় বিশ্বাস তৈরি হয়। কারণ ও অর্থ।
এই হঠাৎ বৃদ্ধি আল্লাহর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ সংকেত। এটি বোঝায় যে তিনি আপনাকে নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত করছেন। আত্মবিশ্বাস এবং মানসিক শক্তির বৃদ্ধি শুধুমাত্র মানসিক প্রক্রিয়া নয়, বরং এটি ভাগ্য পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত। নতুন উদ্যোগ গ্রহণ করা, নতুন কাজ শুরু করা বা জীবনের বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের সক্ষমতা এবং সাহস প্রদান করেন, যাতে আমরা জীবনের পরিবর্তনের জন্য প্রস্তুত হতে পারি। সতর্কবার্তা: এই শক্তি এবং আত্মবিশ্বাসকে সঠিক এবং ইতিবাচক পথে ব্যবহার করা জরুরি। অনেক সময় মানুষ এই হঠাৎ শক্তি বা সাহসকে কেবল নিজের ক্ষমতার কারণে মনে করে এবং ভুল সিদ্ধান্ত নেয়। তাই সতর্কভাবে চিন্তাভাবনা করা, পরিকল্পনা করা এবং ধীরে ধীরে সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন। উদাহরণ, ধরা যাক একজন নারী হঠাৎ নিজের ব্যবসা শুরু করার সাহস পান, যা আগে সম্ভব মনে হচ্ছিল না। এই নতুন আত্মবিশ্বাস তাকে সঠিক পরিকল্পনা গ্রহণ, ঝুঁকি মোকাবেলা এবং দীর্ঘমেয়াদী সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। একইভাবে হঠাৎ কোনো নতুন উদ্যোগ গ্রহণ বা নতুন দক্ষতা অর্জনের ইচ্ছা জীবনে বড় পরিবর্তনের সূচনা করে। সংক্ষেপে বলা যায়, আত্মবিশ্বাস এবং মানসিক শক্তির হঠাৎ বৃদ্ধি নারীর ভাগ্যবদলের একটি শক্তিশালী সংকেত, যা নতুন অধ্যায়ের জন্য প্রস্তুতি এবং জীবনে বড় পরিবর্তনের ইঙ্গিত প্রদান করে।
প্রিয় বন্ধু, নারীর জীবনে ভাগ্য বদলের এই সাতটি গোপন পূর্বাভাস কেবল সংকেত। এগুলো প্রায়শই অদৃশ্য, তাই অনেক সময় আমরা সেগুলোকে সহজভাবে উপেক্ষা করি। তবে যদি সঠিকভাবে চিনতে পারি, তবে এই সংকেতগুলো আমাদের জীবনকে নতুনভাবে গঠন করার সুযোগ দেয়। এগুলো আমাদেরকে সতর্ক করে, নতুন সুযোগ গ্রহণের প্রস্তুতি নেয়ার ইঙ্গিত দেয় এবং জীবনের মোড়কে ধীর কিন্তু নিশ্চিত পরিবর্তন আনে। সংক্ষেপে বলা যায়, অন্তরের অশান্তি জীবনের নতুন অধ্যায়ের সূচনা। অন্তরের অস্থিরতা মানে আপনি প্রস্তুত হচ্ছেন নতুন সম্ভাবনার জন্য। অপ্রত্যাশিত সুযোগ ভাগ্য বদলের ইঙ্গিত। হঠাৎ নতুন কাজ, সম্পর্ক বা সুযোগ দেখা দেবে। শারীরিক ও মানসিক পরিবর্তন, নতুন সম্ভাবনার জন্য প্রস্তুতি। শক্তি বৃদ্ধি বা ক্লান্তি জীবনের পরিবর্তনের ইঙ্গিত বহন করে। সম্পর্কের পরিবর্তন, জীবন নতুন মানুষের মাধ্যমে বিকশিত হয়। দূরে সরে যাওয়া পুরনো সম্পর্ক এবং নতুন সম্পর্ক নতুন দিশা দেখায়। অর্থনৈতিক বা সামাজিক পরিবর্তন, নতুন সুযোগ এবং সমাধান। অর্থনৈতিক বা সামাজিক অবস্থার হঠাৎ পরিবর্তন জীবনে বড় পরিবর্তনের সূচনা করে। স্বপ্ন ও অন্তরের ইঙ্গিত, আল্লাহর অদৃশ্য বার্তা। স্বপ্ন এবং অন্তরের অনুভূতি জীবনের নতুন অধ্যায়ের ইঙ্গিত দেয়। আত্মবিশ্বাস বৃদ্ধি, নতুন অধ্যায় গ্রহণের সক্ষমতা।
হঠাৎ সাহস এবং আত্মবিশ্বাস নতুন উদ্যোগ, কাজ বা সম্পর্ক গ্রহণের জন্য প্রয়োজনীয় শক্তি দেয়। এই সংকেতগুলো চিহ্নিত করা এবং সঠিকভাবে ব্যবহার করা জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই এই সময়ে ধৈর্য, সতর্কতা এবং বিশ্বাসের সঙ্গে এগিয়ে চলা অপরিহার্য। মনে রাখবেন, প্রতিটি সংকেত আল্লাহর রহমত এবং আপনার জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা। যদি আপনি এই সংকেতগুলো সঠিকভাবে চিনতে এবং ব্যবহার করতে পারেন, তবে আপনার জীবন আরও সফল, শান্তিপূর্ণ এবং অর্থপূর্ণ হবে। সংক্ষেপে বলা যায়, নারীর ভাগ্য বদলের প্রতিটি সংকেত শুধু ইঙ্গিত নয়, বরং আল্লাহর রহমতের মাধ্যমে জীবনের নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।